তিলে তিলে কষ্টে কষ্টে প্রতি মুহূর্তে মরিবার চাইতে একবার চিরতরে মরিয়া যাওয়াই শ্রেয়। আজ যা হইবার হইবে, হয় মৃত্যু না হয় সফলতা, এসপার ওসপার একটা হইবেই। গত দুইটি অপারেশন ভণ্ডুল হইয়াছে, আজ আর তাহা হইতে দেওয়া যাইবে না, ফলাফল নিষ্পত্তি করিতেই হইবে, এ বিষয় চূড়ান্ত। রেন্টু চক্ষু বুজিয়া তসবি জপ করিতেছে, তার হাতের আঙুল দ্বারা তসবির দানা কাটিতেছে। এ সময়ে চক্ষুর পাতায় তাহার মাতা আসিয়া উপস্থিত হইলেন এবং কর্ণের পর্দায় রেন্টু বলিয়া শব্দ করিয়া বিরক্ত সহকারে শাসনের সুরে কহিলেন, বাবা, আমি বৃদ্ধ হইয়াছি, আমার কথা তোমার গ্রাহ্য হইবে কি হইবে না তাহা আমি জানি না, তবে আমি তোমাকে যাহা বলিতেছি তাহা তোমার ভালোর জন্যই বলিতেছি, মঙ্গলের জন্যই কহিতেছি। সেনাপ্রধানকে জিম্মি বা অপহরণ করিতে আমি তোমাকে পুনঃ পুনঃ নিষেধ করিতেছি, তুমি কখনোই এই কাজ করিও না। এই কাজে তুমি সফল হইবে না ব্যর্থ হইবে তাহা বিষয় নহে, কিন্তু তুমি এই কর্ম দ্বারা ফল পাইবে না। এক্ষণে মনে হইতেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এত চিনিয়াও কিছু চেনা তোমার বাকি রহিয়াছে। রেন্টুর স্নেহময়ী মাতা গম্ভীর স্বরে বলিতে লাগিলেন, এক সেনাপ্রধান কেন, গোটা সেনাবাহিনীকে এমনকি গোটা দেশ এবং জাতিকেও যদি তুমি জিম্মি করিয়া ফেলো তাহা হইলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছুই যাইবে আসিবে না, সে তোমাকে ছাড়িবে না, হত্যা করিবেই। সেনাবাহিনী প্রধান বলো, দেশ বলো, জাতি বলো, সকল কিছু ধ্বংস হইয়া গেলেও শেখ হাসিনার বিন্দুমাত্র দুঃখ হইবে না। এইসবই তোমার জানা থাকিবার কথা। ইহার পরও তুমি মূর্খের মতো কি চিন্তা করিয়া সেনাপ্রধানকে জিম্মি করিতে যাইতেছ? আমার কথা না হয় ছাড়িয়াই দাও, আমি বৃদ্ধ হইয়াছি, মরিয়া গেলেই কি, বাঁচিয়া থাকিলেই কি, কিন্তু তুমি যাহা করিতে যাইতেছ তাহা তো তোমার স্ত্রী কন্যাগণ অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসী দ্বারা জিম্মি অবস্থায় যাহাও বাঁচিয়া আছে তাহাও আর বাঁচিবে না। তুমি এই কাজ করিয়াছ, এই সংবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্ণে প্রবেশ করিবার মাত্র সে জ্বলিয়া উঠিবেন এবং মুহূর্তের মধ্যে সর্বাঙ্গে তোমার স্ত্রী কন্যাগণকে হত্যা করাইবেন। ইহাতে কি কোনো সংশয় রহিয়াছে? আল্লাহ পাক অদৃষ্ট ফলকে যাহা লিখিয়াছে তাহা রদ করিবার সাধ্য কারও নাই।
সেনাপ্রধানকে জিম্মি করিবার যে চিন্তা তোমার মনের মাঝে দানা বাঁধিয়াছে, তাহা তুমি ঝাড়িয়া ফেলিয়া দাও। মায়ের আদেশ শিরোধার্য করো। এক সেনাপ্রধান তো দূরে থাকুক, হাজার সেনাপ্রধানের বিনিময়েও প্রধানমন্ত্রী তোমাকে ছাড়িবে না। সেনাপ্রধানকে তুমি মারিয়া ফেলিতে পারিবে, কিন্তু তোমার লক্ষ্য হাসিল হইবে না। অতএব তুমি এই পরিকল্পনা বাতিল করিয়া এইখানেই থাকিয়া সৈনিকদের মাঝে প্রধানমন্ত্রী sheikh hasina-র বিরুদ্ধে বিদ্রোহের দানা বাঁধাইয়া দাও। সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুস্তাফিজুর রহমান যথাসময়ে আসিয়া উপস্থিত হইলেন। নামাজ ঘরের বন্ধ দরজার ভিতরে রেন্টু বসিয়া আছে। দরজার অপর পাশে সেনাপ্রধান শিশুদের পোলিও খাওয়াইয়াতেছে। সেনাপ্রধানকে আক্রমণ করিবার কথা ছিল, কিন্তু এক্ষণে মাতার অলঙ্ঘনীয় আদেশ স্মরণ করিয়া উপদেশসমূহের যথার্থতা বিবেচনা করিয়া রেন্টু আক্রমণে ক্ষান্ত রহিল। গভীরভাবে চিন্তা ভাবনা বিচার বিশ্লেষণ করিয়া দেখিল, মাতা ঠিকই কহিয়াছেন। প্রধানমন্ত্রী sheikh hasina যেইরূপ হিংস্র প্রতিশ্রুতি পরায়ণ এবং নিজ পরিবার ভিন্ন দেশ ও জাতির জন্য যাহার অন্তরে অণুমাত্র অনুভূতি নাই, দরদ নাই, ভালোবাসা নাই, সে সেনাবাহিনী প্রধানকে জিম্মি হইতে মুক্ত করিতে রেন্টুর স্ত্রী কন্যাদের মুক্তি দিয়া বিদেশে চলিয়া যাইবার সুযোগ করিয়া দিবেন, ইহা আশা করা আহাম্মকের স্বর্গে বাস করারই সামিল। মাতার অদৃশ্য পরামর্শে রেন্টু ভিন্ন কৌশল অবলম্বন করিল, ভিন্ন পন্থা ভিন্ন পথ ধরিল। সেনাপ্রধান শিশুদের পোলিও ভ্যাকসিন খাওয়াইয়াই চলিয়া গেলেন। পরম দয়ালু আল্লাহ রাব্বিল আলামিন এ দরবারে শুক্রিয়া। যাহার প্রতি মাতার আশীর্বাদ থাকে, সৃষ্টিকর্তাও তাহার প্রতি রাজি থাকেন। তিনি আল্লাহ পাক সকলই জানেন। একমাত্র প্রভুই বলিতে পারেন কখন কি হইবে। তিনি ব্যতীত আর কাহারও ইহা বুঝিবার জানিবার সামর্থ্য নাই। ক্ষণিক আগেও কি ভাবা কি ভাবিয়াছিল, কিসের প্রস্তুতি চলিতেছিল, আর এক্ষণে কি হইল। রেন্টু কি ভয়ানক বিপজ্জনক ভুল সিদ্ধান্ত হইতে কি মারাত্মক বিপদগামী পথ হইতে ফিরিয়া আসিল, তাহা ভাবিয়া দেখিলে অবাক না হইয়া পারা যাইবে না। ভিন্ন কৌশলে ভিন্ন পন্থায় ভিন্ন পথে আগাইয়া যাইবার নিমিত্তে মালবিকতার নামাজ ঘর হইতে রেন্টু উঠিয়া জোহর নামাজ পড়িতে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নির্ভীক বত্রিশ ব্যাটালিয়ন মসজিদে উপস্থিত হইল।